আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেকদিন পরে আরেকটা লং ভিডিও করতে যাচ্ছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো হাঁসের বাচ্চা। তো আসছিলাম খালাদের বাসায় বেড়াতে, পরে দেখলাম যে তিনি হাঁসের বাচ্চা আর কি নিয়ে আসছেন কিনে পালন করার জন্য। এখানে হচ্ছে তিন রকমের হাঁসের বাচ্চা আছে, মানে তিন জাতের, বেলজিয়াম, চীনা আর হচ্ছে রাজা। বর্তমান যেহেতু শীতকাল চলতেছে আর রাজা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে, তাই যারা পালন করতে যাচ্ছেন দেরি না করে অবশ্যই কিনে ফেলুন। আর এখন বর্তমান বাজারের পাতাকপিগুলো অনেক সস্তায় পাওয়া যাচ্ছে, যেরকম 50 টাকায় আপনার এক মণ নিতেও পারেন। আমাদের এখানে আর কি এইভাবে চলতেছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তো অল্প কিছু দিয়েই শুরু করে দেন, তবে শুরু করতে হবে, বসে থাকলে চলবে না যে আমি একসাথে অতগুলা দিয়ে শুরু করব বা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিব একসাথে, এমনটা না। চাইলেই আপনিও করতে পারেন। এই জন্য দেরি না করে শুরু করে দেন আজকের থেকেই।